নমস্কার বন্ধুরা, আজকে শোনাবো পল্লী কবি জসীমউদ্দীন রচিত নকশী কাঁথার মাঠের 4 নম্বর অধ্যায়টি। চৈত্র গেল ভীষণ খরায়, বসেখ রোদে ফাটে, এক ফোঁটা জল মেঘ চোয়ায়ে নামল না গার বাটে। ডোলের বেছন ডোলে চাষির, বয়না গরু হালে, লাঙল জোয়াল ধুলায় লুটায়, মরচা ধরে ফালে। কাঠ ফাটা রোদ মাঠ বাটা বাট আগুন লয়ে খেলে, বাউকুড়ানি উড়ছে তাড়ি ঘূর্ণি ধুলি মেলে, বাউকুড়ানি উড়ছে তাড়ি ঘূর্ণি ধুলি মেলে। মাঠখানি আজ শূন্য খাখা, পথ যেতে দ মাটে, জনমানবের নাইকো সাড়া কোথাও মাঠের বাটে। শুকনো চেলা কাঠের মতো শুকনো মাঠের ঢেলা, আগুন পেলেই জ্বলবে সেথায় জাহান্নমের খেলা, আগুন পেলেই জ্বলবে সেথায় জাহান্নমের খেলা। দরগাতলা দুগ্ধে ভাসে, সিন্নি আসে ভাঁড়ে, নইলা গানের ঝঙ্কারে গাও কাঁদছে বারে বারে। দরগাতলা দুগ্ধে ভাসেই সিন্নি আসে ভাঁড়ে, নইলা গানের ঝঙ্কারে গাও কাঁদছে বারে বারে। তবুও গায়ে নামল না জল, গগনখানা ফাঁকা, নিঠুর নীলের বক্ষে আগুন করছে যেন খাখা। উচ্চে ডাকে বাজ পক্ষী, আজরাইলের ডাক, খর দরজাল আসছে বুঝি শিঙাই দিয়ে হাঁক, খর দরজাল আসছে বুঝি শিঙাই দিয়ে হাঁক। এমন সময়, এমন সময় ওই গা হতে বদনা বিয়ের গানে গুটি কয়েক আসলো মেয়ে এই না গায়ের পানে, গুটি কয়েক আসলো মেয়ে এই না গায়ের পানে। আগে পিছে পাঁচটি মেয়ে, পাঁচটি রঙে ফুল, মাঝের মেয়ে সোনার বরণ, নাই কোথা তার তুল। আগে পিছে পাঁচটি মেয়ে, পাঁচটি রঙে ফুল, মাঝের মেয়ে সোনার বরণ, নাই কোথা তার তুল, নাই কোথা তার তুল। মাথায় তাহার কুলোর উপর বদনা ভরা জল, তেল হলুদে কানায় কানায় করছে ছলাচ্ছল।
মেয়ের দলে বেরিয়ে তারে চিকন সুরের গানে, গায়ের পথে যায় যে বলে বদনা বিয়ের মানে। ছেলের দলে পড়ল সাড়া, বউরা মিঠে হাসে, বদনা বিয়ের গান শুনিতে সবাই ছুটে আসে। পাঁচটি মেয়ের মাঝের মেয়ে লাজে যে যায় মরি, বদনা হতেই ছলাৎ ছলাৎ জল যেতে চায় পড়ি। এ বাড়ি যায়, ও বাড়ি যায়, গানে মুখর গা। এ বাড়ি যায়, ও বাড়ি যায়, গানে মুখর গা। ঝাঁকে ঝাঁকে উড়ছে যেন রাম শালিকের ছা। কালো মেঘা নামো নামো, ফুল তোলা মেঘ নামো, ধুলট মেঘা তুলট মেঘা তোমরা সবে ঘামো। কানা মেঘা টলমল বারো মেঘার ভাই, আরও ফুটিক ডলক দিলে চিনার ভাত খায়। কাজল মেঘা নামো নামো, চোখের কাজল দিয়া, তোমার ভালে টিপ আঁকিব মোদের হলে বিয়া। আরিয়া মেঘা হারিয়া মেঘা কুড়িয়া মেঘার নাতি, নাকের নোলক বেচিয়া দিব তোমার মাথার ছাতি। আরিয়া মেঘা হারিয়া মেঘা কুড়িয়া মেঘার নাতি, নাকের নোলক বেচিয়া দিব তোমার মাথার ছাতি। কৌটা ভরা সিঁদুর দিব সিঁদুর মেঘের গায়ে, আজকে যেন দেয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। কৌটা ভরা সিঁদুর দিব সিঁদুর মেঘের গায়ে, আজকে যেন দেয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। দেয়ারে তুমি অধরে অধরে নামো, দেয়ারে তুমি নিশালে নিশালে নামো। ঘরের লাঙল ঘরে রইল, হাইলা চাষা রইদে মইল। দেয়ারে তুমি অরিশাল বদনে ঢলিয়া পড়ো, ঘরের গরু ঘরে রইল, ডোলের বিছন ডোলে রইল। দেয়ারে তুমি অধরে অধরে নামো, দেয়ারে তুমি অধরে অধরে নামো। বারো মেঘের নামে নামে এমনি ডাকি ডাকি, বাড়ি বাড়ি চলল তারা মাঙন হাঁকি হাঁকি। কেউ বা দিল এক পোয়া চাল, কেউ বা ছটাক খানি, কেউ দিল নুন, কেউ দিল ডাল, কেউ বা দিল আনি।
এমনিভাবে এমনিভাবে সবার ঘরে মাঙন করি সারা। রূপাই মিয়ার রুশাই ঘরের সামনে এলো তারা। রূপাই ছিল ঘর বাঁধিতে, পিছন ফিরে চায়, পাঁচটি মেয়ের রূপ বুঝি ওই একটি মেয়ের গায়ে। পাঁচটি মেয়ে গান যে গায়, গানের মতোই লাগে, একটি মেয়ের সুর তো নয়, ও বাঁশি বাজায় আগে। ওই মেয়েটির গঠন গাঠন চলন চালন ভালো, ওই মেয়েটির গঠন গাঠন চলন চালন ভালো, পাঁচটি মেয়ের রূপ হয়েছে ওরই রূপে আলো। পাঁচটি মেয়ের রূপ হয়েছে ওরই রূপে আলো। রূপাইর মা দিলেন এনে সেরেক খানেক ধান। রূপাই বলে, এই দিলে মা থাকবে না আর মান। ঘর হতে সে এনে দিল সেরেক পাঁচেক চাল, সেরেক খানেক দিল মেপে সোনা মুগের ডাল। মাঙন সেরে মেয়ের দল চলল এখন বাড়ি, মাঙন সেরে মেয়ের দল চলল এখন বাড়ি। মাঝের মেয়ের মাথার ঝোলা লাগছে যেন ভারী, বোঝার ভারে চলতে নারে পিছন ফিরে চায়। রূপার দুচোখ বিঁধল গিয়ে সোনার চোখে হায়। বোঝার ভারে চলতে নারে পিছন ফিরে চায়, রূপার দুচোখ বিঁধল গিয়ে সোনার চোখে হায়। ধন্যবাদ বন্ধুরা। শুনলেন তো জসীমউদ্দীন রচিত নকশী কাঁথার মাঠ কবিতার 4 নম্বর অধ্যায়। আশা করি ভালো লেগেছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।